হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকলকে জানাই শুভ Rakhi Purnima. সব দাদা ভাই বোনেদেরকে জানাই সবাই আজকে ভালো থাকো, সুস্থ থাকো, আজকে দিনটা আনন্দ করে কাটাও সব ভাই বোনেরা। তো এখানে দেখো আমার পাপা আর আমার ভাগনাকে রাখি পরাবে ছোটো মা, তাই ছোটো মা রেডি হয়ে একবারে ছাদে নিয়ে এসেছে। তো এখানে ফোঁটা দেওয়া হচ্ছে, এরপরে রাখিও পরাবে। তো আমাদেরও রাখি বা ফোঁটা কিছুই নেই, মানে আমার তো তার জন্য কোনো সময় আমি ভাই দুই ভাই আছে আমার, দুই ভাইকে রাখি ফোঁটা কিছুই দিতে পারি না। কি আর করা যাবে, ভাই থাকতেও দিতে পারি না, খুব খারাপ লাগে। সবাই দেয় তখন, মানে দেখে না তখন খুব খারাপ লাগে।
খুলতে পারবো?
না।
হাত দাও পাপা,
মশলা দাঁড়ায়।
দেখি তোমাদের হাত দুটো।
দেখা।
পাপা দিদিকে প্রণাম করো,
ভালো থাকো ভাই, আমার ভাই।
দিদিকে দাও, এবার প্রণাম করে দাও, প্রণাম করো, প্রণাম করো দিদিকে, প্রণাম করো।
থাক থাক থাক,
খাই না।
এবারে খা। কি দিয়েছে দেখাও, কি দিয়েছে তোমাকে দেখাও, এখানে দেখাও, ফোনে দেখাও।
দেখা দুইজনে দেখো।
চলে
চকলেট 2002 না।
দু হাতে নাও, দু হাতে নাও, দুটো।
চলে।
চলে। এটা কে কিনেছে? কে?
দিদি।
ও
ছাদ থেকে নিচে চলে এসেছি, এখন বাজে 11:30। আর এই ভাদ্র মাস শুরু হতে না হতেই, মানে শুরু হয়ে গেছে, আমাদের তাল নিয়ে এসেছে।
কালকে শুরু হয়েছে আর কালকেই তাল আনছে।
হ্যাঁ, ভাদ্র মাস শুরু হতেই আমাদের তাল নিয়ে এসেছে, 4টে তাল নিয়ে এসেছে। মানে আমি তো ছাদে ছিলাম তাই মানে তুলতে পারিনি। এই দেখো এখন অনেকটা গোলা বার করে নিয়েছে, তো ছোটো মা গোলাটা বার করছে। দেখো ছোটো মা গোলা বার করে এখন পুরো আটি শুদ্ধ খাচ্ছে।
আমি তাল খেতে খুব ভালোবাসি, কাঁচা তাল।
ছোটবেলায় আমিও খেতাম এরম ভাবে ধরে, আবার এখান দিয়ে তুলে তুলে দিত, তারপরে খেতাম।
কেটে দিত বটি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো অনেকটা বার করা হয়েছে, 4টে এনেছিল আর একটা আছে গোলানো বাকি। এই কটা বেরিয়েছে, ও এখানে রয়েছে। আর এই তাল ঘষুনিটা তো আগের বারই এনেছে, ওটা দিয়েই করা হচ্ছে। কে কে তাল খেতে ভালোবাসো এরকম আঠি, মানে আঠি ধরে তারপরে?
আমার কাঁচা তাল খেতে ভালো লাগে রান্নার থেকে।
মা এদিকে আবার রান্না করছে, এদিকে একদিকে বসিয়েছে ফুলকপি আলুর তরকারি, আর একদিকে কি বসিয়েছে এটা,
এটা মাছের আলু কষাচ্ছি।
এই যে মাছের আলু কষানো হচ্ছে। আর এখানে আছে মাছের ডিমও এনেছে, কিন্তু অনেকটা ডিম মা পিস পিস করে রেখেছে।
হুম হুম,
এটাও ঝোলে দেবে না আলাদা করবে?
আলাদা।
এটা আলাদা করবে। আর এই যে মাছগুলো দেখো কত বড় বড় পিস।
মাছ এতগুলো দেবো না, তোরা ওই কে খাবি?
হ্যাঁ ডিম আছে তো, আমরা তো ডিম খাবো, আমি তো ডিম খাবো, মাছ খাবো না।
হ্যাঁ,
ডিম খেতে খুব ভালো লাগে।
ভুলে ভেজে ফেলে দিয়েছি, তারপরে এই করলাম।
কাতলা মাছ, আর হয়েছে থোর ভাজা, পেঁয়াজ আর শুকনো লঙ্কার ফোড়নে আছে সর্ষে ফোড়ন।
ভাজা ফ্রিজে রেখে দেবো।
এই ভাজাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এই যে ব্যাস, এই হচ্ছে আমাদের রান্না। ভাতও হয়ে গেছে। ছোট মা এখানে দেখো খাটের ওপর হচ্ছে কেন, খাটের ওপর একটু আগে রিলস বানানো হলো আমাদের, তার জন্য
তালটা কাটিং করা যাচ্ছে না, এত শক্ত,
হাতে ইয়ে করা যাচ্ছে না।
শক্ত। এই লাস্টের তালটা ভীষণ শক্ত। একটা কালকে গোলালে হতো, আবার কালকে এত কিছু নষ্ট করবো।
আর একবার বৃষ্টি পড়লো ঝুমঝুম করে, এখন আবার প্রচুর রোদ দিয়ে দিয়েছে। একটা জামা কাপড় তো শুকায়নি, আমি সব নিয়ে এলাম, ঘরেই মিলতে হবে। আর মানে কি করব, বারবার যাওয়া আসা। তো এখনো ঘরে অনেক কাজ আছে, তো চলো কাজ বাজগুলো করে নিই।
জামা কাপড় আর দিতে হবে না, ঘরেই মেলে রাখ। আবার দিবে।
আর দেখো আমাদের বাড়ির পাশে কিন্তু দেখো কত জঙ্গল এই বাড়িটায়। বাড়ির মালিক থাকে না, থাকে বলতে হ্যাঁ এই বাড়িটাকে আমরা ভূত বাড়ি বলি, দেখছো।
ভূত বাড়ি বলি, ভূত বাড়ি, ভূতের বাড়ি,
কিন্তু মানুষ থাকে একজন, ভাড়া থাকে একটা কাকিমা, আর যে মালিক সে মাঝে সাঝে আসে আবার চলে যায়, আর থাকলেও উনি পরিষ্কার করে না। দেখো পুরো বাড়িটার কি অবস্থা। আর এদের বাড়ি থেকে আমাদের বাড়িতে সাপ আসে, বেশিরভাগ সাপের উৎপাত হয়।
ভূত বাড়ি, ভূত বাড়ি আজকে লিখে দিবি ভূত বাড়ি, লোকে দেখুক ভূত বাড়িটা।
এই বাড়িটাকে আমরা ভূত বাড়িই বলি, তোমরা দেখো, দেখে তো ভূত বাড়িই বলবে। দেখো কি অবস্থা, রাতের বেলায় তো আরো পুরো জঙ্গলে ভর্তি।
আর এখানে একটা পায়খানার ট্যাঙ্কি করেছে, সেটা তো দেখানো হয়নি, সেটা একদিন দেখাবি।
হ্যাঁ ওইদিকে একটা পায়খানার ট্যাঙ্কি করেছে পুরো আমাদের রান্নাঘরের সোজাসুজি, মানে রান্নাঘরের সামনে জানলার দিকটাতেই। দিয়ে বাবার মানে বলে বন্ধ করা হয়েছে, কিন্তু সে জল জমে অবস্থা খারাপ ওইখানটার, পুরো ডেঙ্গু হয়ে যাবে মশা টশাই হয়ে। এত বলা হয়েছে তবু মানে কিছু করা হচ্ছে না।